দুঃখ বা মন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি আপনারা সবই জানেন এবং বোঝেন আমরা আমাদের জীবন দিয়ে চেষ্টা করেছি কিন্তু দুঃখের বিষয় আজ ঢাকা চট্টগ্রাম খুলনা রাজশাহী রংপুরে আমার ভাইয়ের রক্তে আজপথ অঞ্জিত হয়েছে আজ বাংলার মানুষ মুক্তি চায় বাংলার মানুষ বাঁচতে চায় বাংলার মানুষ তারা আত্ম অধিকার চায় কিন্তু দুঃখের বিষয় আজ দুঃখের সঙ্গে বলতে হয় এই বছরের করুর ইতিহাস বাংলার অত্যাচারের বাংলাদেশের রক্তের ইতিহাস দেড় বছরের ইতিহাস মনুষ্য নবনারীর আত্মনাদের ইতিহাস বাংলার ইতিহাস এদেশের মানুষের রক্ত দিয়ে রাজপথ করার ইতিহাস উনিশশো সালে রক্ত দিয়েছি উনিশশো চুয়ান্ন সালে নির্বাচনে জয়লাভ করেও আমরা বসতে পারি নাই উনিশশো সালে আয়ুব খান মার্শাল জারি করে দশ বছর পর্যন্ত আমাদের গোলাম করে রেখেছে উনিশশো সালে সয়দার আন্দোলনে সাতই জুনে আমার ছেলেদের গুলি করে হত্যা করা হয়েছে উনিশশো উনসত্তরে আন্দোলন হওয়ার পরে যখন সরকার নিলেন তিনি বললেন দেশে শাসনতন্ত্র দেবেন গণতন্ত্র দেবেন আমরা মেনে নিলাম তারপরে অনেক ইতিহাস হয়ে গেল নির্বাচন হল আপনার জান দোষ কি আমাদের আজকে তিনি আমি প্রেসিডেনা খান সাহেবের সঙ্গে দেখা করেছি আপনার জানেন আলাপ আলোচনা করেছি আমি পাক শুধু বাংলার হয় পাকিস্তানের মেজরিটি পার্টির নেতা হিসাবে তাকে অনুরোধ করলাম পনেরোই ফেব্রুয়ারি তারিখে আপনি জাতীয় পরিষদে অধিবেশন দেন তিনি আমার কথা রাখলেন না তিনি রাখলেন ভুট্টু সাহেবের কথা তিনি বললেন প্রথম সপ্তাহে মাস মাসে হবে তিনি মানে নিলেন আমরা বললাম ঠিক আছে আমরা অ্যাসেম্বলিতে বসবো আমরা আলোচনা করব আমি বললাম বক্তৃতার মধ্যে অ্যাসেম্বলির মধ্যে আলোচনা করব এমনকি আমি এ পর্যন্ত বললাম যদি কেউ ন্যায্য কথা বলে আমরা সংখ্যায় বেশি হলেও দুজন যদিও সে হয় তা ন্যায্য কথা আমরা মেনে নেব আসুন বসি আমরা আলাপ করে শাসনতন্ত্র তৈরি করি তিনি বললেন পশ্চিম পাকিস্তানের মেম্বাররা যদি এখানে আসে তাহলে কষাই খানা হবে অ্যাসেম্বলি যদি কেউ অ্যাসেম্বলিতে আসে তাহলে তার থেকে করাচি পর্যন্ত দোকান জোর করে বন্ধ করা হবে তারপরেও যদি করে আসে তাকে ছন্নাছার করা হবে আমি বললাম অ্যাসেম্বলি চলবে তারপরে হঠাৎ এক তারিখে অ্যাসেম্বলি বন্ধ করে দেওয়া হল কি পেলাম আমরা আমার পয়সা দিয়ে অস্ত্র কিনেছি বই সূত্র থেকে দেশকে রক্ষা করার জন্য আজ সেই অস্ত্র ব্যবহার হচ্ছে আমার দেশের গরিব দুঃখিণী অস্ত্র মানুষের বিরুদ্ধে তার বুকের উপরে হচ্ছে গুলি আমরা পাকিস্তানের সংখ্যাগুরু আমরা পাকিস্তানের সংখ্যাগুরু আমরা বাঙালিরা যখনই ক্ষমতায় যাওয়ার চেষ্টা করেছি যখনই এদেশের মালিক হবার চেষ্টা করেছি তখনই তারা আমাদের উপর ঝাঁপিয়ে পড়েছেন তারা আমাদের ভাই আমি বলেছি তাদের কাছে এই কথা। যে আপনারা কেন আপনার ভাইয়ের বুকে গুলি মারবেন আপনাদের রাখা হয়েছে যদি বহিষ্কুত্র আক্রমণ করে তার থেকে দেশ রক্ষা করার জন্য পরে উনি বললেন যে আমার নামে বলেছেন আমি নাকি বলে স্বীকার করেছি যে দশই তারিখে রাউন্ড টেবিল কনফারেন্স হবে আমি ওনাকে একথা বলে দেবার চাই আমি তাকে তা বলি নাই টেলিফোনে আমার সঙ্গে তার কথা হয় তাকে আমি বলেছিলাম জনাব এই খান সাহেব পাকিস্তানের প্রেসিডেন্ট দেখে যান ঢাকায় আসেন কিভাবে আমার গরিবের পরে আমার বাংলার মানুষের অবুকের পরে গুলি করা হয়েছে কি করে আমার মায়ের খালি করা হয়েছে কি করে মানুষকে হত্যা করা হয়েছে আপনি আসুন দেখুন বিচার করুন তারপরে আমি এই কথা বলেছিলাম হঠাৎ আমার সঙ্গে পরামর্শ না করে বা আমাদের সঙ্গে আলোচনা না করে পাঁচ ঘন্টা গোপনে বৈঠক করে যে বক্তৃতা তিনি করেছেন এবং যে বক্তৃতা করে অ্যাসেম্বলি করেছেন সমস্ত দোষ তিনি আমার উপরে দিয়েছেন বাংলার উপরে দিয়েছেন আমি পরিষ্কার বলেছি এবারের সংগ্রাম আমার মুক্তির সংগ্রাম এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম পঁচিশ তারিখে অ্যাসেম্বলি কল করেছে প্রত্যেক দাগ শুগায় নাই আমি দশ তারিখে বলে দিয়েছি যে ওই শহীদের রক্ত উপর দিয়ে পাড়া দিয়ে আর সিতে মুজিবুর রহমান যোগদান করতে পারে না কল করেছেন আমার দাবি মানতে হবে প্রথম সামরিক আইন মার্শাল্লাহ উদ্ধ করতে হবে সমস্ত সামরিক বাহিনীর লোকদের বেড়াকে ফেরত দিতে হবে যেভাবে হত্যা করা হয়েছে তারা বন্ধ করতে হবে জনগণের প্রতিনিধির কাছে ক্ষমতা হস্তান্তর করতে হবে তারপরে বিবেচনা করে দেখব আমরা অ্যাসেম্বলিতে বসতে পারবো কি পারবো না এর পূর্বে অ্যাসেম্বলিতে বসার আমরা অ্যাসেম্বলিতে বসতে আমরা পারি না জনগণ সে অধিকার আমাকে দেয় নাই ভাই আমার তোমরা আমার উপর বিশ্বাস আছে আমি প্রধানমন্ত্রীর তো চাই না আমরা দেশের মানুষের অধিকার চাই আর যদি একটা গুলি চলে আর যদি আমার লোকের উপর হত্যা করা হয় তোমাদের বর কাছে আমার অনুরোধ করিল প্রত্যেক ঘরে ঘরে করে তোল তোমাদের যা কিছু আছে তাই নিয়ে শত্রুর মোকাবেলা করতে হবে এবং জীবনের তরে রাস্তা যা যা আছে সব কিছু আমি যদি হুকুম দেব পারি তোমরা বন্ধ করে দেবে তোমরা আমার ভাই তোমরা বাড়াকে থাকো কেউ তোমাদের কিছু বলবে না কিন্তু আর আমার বুকের পর গুলি চালাবার চেষ্টা করো না ভালো হবে না সাত মানুষকে চাবা রাখতে পারব না আমরা যখন মরতে শিখেছি তখন কেউ আমাদের দোবাতে পারবে না যে পর্যন্ত আমার এই দেশের মুক্তি না হবে খাজনা ট্যাক্স বন্ধ করে দেওয়া হল কেউ অনুরোধ করছি আপনারা আমাদের ভাই আপনারা দেশকে একেবারে জাহান নামে ধ্বংস করে দিন না জীবনে আর কোনদিন আপনাদের মুখ দেখা দেখি হবে না যদি আমরা শান্তিপূর্ণভাবে আমাদের ফেসলা করি তাহলে অন্তপক্ষে ভাই ভাই হিসাবে বাস করার সম্ভাবনা আছে সেই জন্য আপনাদের অনুরোধ করছি আমার এই দেশে আপনারা মিলিটারি শাসন চালাবার চেষ্টা আর করবেন না দ্বিতীয় কথা প্রত্যেক গ্রামে প্রত্যেক মহল্লায় প্রত্যেক ইউনিয়নে প্রত্যেক মিশনে আওয়ামী লীগের নেতৃত্বে সংগ্রাম পরিষদ গড়ে তোল এবং তোমাদের যা কিছু আছে তা নিয়ে প্রস্তুত থাক মনে রাখবা রক্ত যখন দিয়েছি রক্ত আরো দেব এ দেশের মানুষকে মুক্ত করে ছাড়ব ইনশাল্লাহ এবারে সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রামের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম আপনারা আমার উপরে বিশ্বাস নিশ্চয়ই রাখেন জীবনে আমার রক্তের বিনিময়েও আপনাদের সঙ্গে বেইমানি করি নাই প্রধানমন্ত্রী তো দিয়ে আমাকে নিতে পারে নাই ফাঁসি দিয়ে আমাকে নিতে পারে নাই যে রক্ত দিয়ে আপনারা আমার একদিন ধরে থেকে বার করে নিয়ে এসেছিলেন এই রেস কোর্স ময়দানে আমি বলেছিলাম আমার রক্ত দিয়ে আমি রক্তের রক্তের করবো মনে আছে এই পক্ষ তোমার জন্য প্রস্তুত আমাদের মিটিং এইখানে শেষ আসসালাম আলাইকুম জয় বাংলা বীর বাঙালি